আজ ক্রিকেট ক্লাব অফ ঢাকুরিয়ার মাঠে অনুষ্ঠিত হয়ে গেল সিসিডি কিডস ক্রিকেট লিগ। 8 থেকে 10 বছর বয়সী খুদে ক্রিকেটাররা এতে অংশ নেয়। ছদিনব্যাপী এই ক্রিকেট লিগে এবার মোট আটটি দল অংশ নিয়েছে। ফাইনালে সৃষ্টি ক্রিকেট একাডেমিকে 9 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হলো স্পোর্টস জোন। আজ ফাইনালে আইপিএল এর জোনাল কমিটির চেয়ারম্যান অভিষেক ডালমিয়া, অধিরাজ দত্ত, তপন আরডি, মিহির চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন ক্লাব প্রেসিডেন্ট বীরেন্দ্রনাথ মিত্র। ম্যাচ শেষে বিশিষ্ট অতিথিরা খুদে ক্রিকেটারদের পাশে নিয়ে কেক কেটে দিনটিকে উদযাপন করলেন।
3, 2, 1, go Sports!
অতিথিদের ক্লাবের তরফ থেকে উত্তরীয় ও মেমেন্টো দিয়ে সম্মানও জানানো হয়। এই রকম অনুষ্ঠানে আসতে পেরে বেশ খুশি অভিষেক ডালমিয়া। তিনি জানালেন,
হ্যাঁ, আমরা সকলে মিলে এটা নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু ইমপ্লিমেন্ট ওরাই করেছে। আমার মনে হয় যে এর পেছনে উদ্দেশ্য হচ্ছে যাতে যারা 10 বছরের কম বাচ্চারা, তারাও যেন সুযোগ পায় ম্যাচ প্র্যাকটিসে এবং তাদের যাতে ম্যাচ টেম্পারামেন্টটা ভালো হয়। তো সেটাই ছিল এটার উদ্দেশ্য এবং সেটা হচ্ছেও। যদি দেখেন যে কয়েকজন ছেলে, খুব ভালো ছেলে উঠে আসছে, আপনি যদি দেখেন যে বেস্ট ব্যাটার প্লাস অলরাউন্ডার যে ছেলেগুলো উঠে এসছে, সত্যি তারা আমার মনে হয় যে ফিউচার তাদের খুব ভালো ব্রাইট। সিএবি টুর্নামেন্টগুলো হয় 10 বছর অনওয়ার্ডস তাদের বয়স হতে হয়, তাই জন্যই এটা 10 বছর হচ্ছে এখানে ম্যাক্সিমাম লিমিটেশন। এটার হচ্ছে যাতে আমরা সাপ্লিমেন্ট করতে পারি, যাতে প্রপার ট্যালেন্টস ময়দানে। আমার মনে হয় যে এই যে কয়েকটা যে ফিচার্সগুলো আছে, সেইগুলো যাতে তারা ভালোভাবে হার্নেস করতে পারে, সেটাই, সেই কারণেই এই টুর্নামেন্ট।
ম্যাচ শেষে টুর্নামেন্ট নিয়ে জানতে চাওয়া হলে মূল উদ্যোক্তা শান্তনু মিত্র বলেন,
আমাদের এইটা দ্বিতীয় সংস্করণ। আমাদের এই টুর্নামেন্টটা, এটা 15 ওভারের টুর্নামেন্ট। এইটায় লাল বলে খেলা হয় সাদা পোশাকে এবং এখানে আটটা টিম এবছরে পার্টিসিপেট করেছে। গত বছরে ছটা টিম পার্টিসিপেট করেছিল। এবং এইখান থেকে যে বাচ্চারা 8 থেকে 10 বছরের ছেলেদের যাদেরকে নিয়ে টুর্নামেন্ট করছি, এটা বলা যায় যে আগামী দিনে যে অম্বর রায় ক্রিকেট যেটা টুর্নামেন্ট হয় আমাদের আন্ডার 13 এবং আন্ডার 15, তার সাপ্লাই লাইন কিন্তু এখান থেকে তৈরি হয়ে যাচ্ছে। এখান থেকে যারা ভালো খেলছে তাদেরকে কিন্তু বিভিন্ন ক্লাব বা কোচিং সেন্টার তারা তাদের আন্ডার 13-এর টিমেতে তাদেরকে ইনক্লুড করবার জন্য এগিয়ে আসছে। এটা হচ্ছে এই টুর্নামেন্টের সবথেকে ভালো দিক এবং এই টুর্নামেন্টকে ঘিরে যথেষ্ট উদ্দীপনা হয় ছোটদের মধ্যে, তাদের অভিভাবকদের মধ্যে এবং যারা তাদের সংগঠক তাদের মধ্যে। তো এটার একটা অন্য ধরনের স্যাটিসফ্যাকশান আছে।